ফেলে দেওয়া নারকেল মালা দিয়ে আজ এই মিষ্টি পুতুলের মতো একটা কিন্তু planter বানাবো, আর এটা বানানো ভীষণই সহজ। So hello everyone, welcome to my another video. আজ আমি নিয়েছিলাম এই দুটো নারকেল মালা, যেগুলোকে এর আগে আমি খুব ভালো করে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এদিকে একটুখানি clay দিয়ে এই নারকেল মালা দুটোকে আমি জোড়া লাগিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে কিন্তু গ্লুও ইউজ করতে পারো। আর কমলার সাহায্যে আমি একটুখানি হোয়াইট মিশিয়ে এই মেয়েটার মুখখানা করার চেষ্টা করলাম। তোমরা মনে রাখবে নারকেল মালার গায়ে কিন্তু একটা করে কালার প্রায় কয়েকবার করেই দিতে হবে, তা না হলে কিন্তু নারকেল মালার গায়ের উপরে করার জন্য কিন্তু উপরের কালারটা ঠিক ভালো করে বোঝা যাবে না। আমি নিচের দিকটায় একটুখানি হোয়াইট, একদম নিচের দিকে আমি টুকটুকে রেড কালার ইউজ করছি। সত্যি বলতে এই জিনিসটা দেখতে যতটা না কঠিন লাগছে, বানাতে ততটাই সহজ। তোমরা একটা বার করে দেখো, দেখবে প্রায় ফাইভ মিনিটে কিন্তু এটা তোমাদের কমপ্লিট হয়ে যাবে। আমি এখন এই মিষ্টি মেয়ের আমি হেয়ারগুলোকে একদম ব্ল্যাক কালার দিয়েই করার চেষ্টা করছি। আচ্ছা, এখন তোমরা কমেন্টে ঝটপট জানাও তোমরা নেক্সটে আর কি মিষ্টি একটা জিনিস দেখতে চাও। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু কমেন্টে নিজেদের নামখানাও দিয়ে রেখো। আমার কিন্তু এই মিষ্টি মেয়েটাকে কালার করা অলমোস্ট কমপ্লিট। এখন আমি সরু তুলে নিয়েছি, যার সাইজ হচ্ছে জিরো জিরো জিরো। আমি কিন্তু এগুলো দিয়েই এই মিষ্টি মেয়ের চোখ আর এই মিষ্টি একটা মুখ করেছি। নিচের দিকটা আমার একটু ফাঁকা ফাঁকা লেগেছিলো, তাই কিন্তু আমি এই ড্রেসটাকে একটু হোয়াইট ডট ডট দিয়ে একটুখানি আমি ডিজাইন করার চেষ্টা করছি। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু এই কাজটা করার পরে তোমরা একটুখানি ভার্নিশ ইউজ করবে। যদি ভার্নিশ না থাকে হাতের কাছে, তাহলে ফেভিকলের মধ্যে একটুখানি জল মিক্সড করে সেটাকেও কিন্তু ভার্নিশ হিসেবে ইউজ করতে পারো। আর হ্যাঁ, দেখো আমার কিন্তু এই মিষ্টি মেয়েটা একদম কমপ্লিট। আমি এখন এর উপরে একটা গাছ লাগাবো। তোমরা কিন্তু আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে কিন্তু প্রেস করে দিও। জানিও আজকের এই ভিডিওটা কেমন লাগলো। আর হ্যাঁ, ভালো লাগলে করে রেখে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। নমস্কার।